নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা স্বপ্ন নিয়ে অনেক প্রশ্ন করেন। স্বপ্ন স্বপ্ন আমরা প্রায়শই দেখি, আপনারাও দেখেন। তো এই স্বপ্ন যে দেখছেন, কিসের স্বপ্ন দেখছেন? আজকে কোনো স্বপ্ন নিয়ে আলোচনা করব। আজকে কিন্তু আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, সেটা হচ্ছে মৃত ব্যক্তি। এই যারা মৃত ব্যক্তি তাদের আপনারা স্বপ্ন দেখছেন, অর্থাৎ আপনার পরিবারে হয়তো কেউ মারা গিয়েছিল এবং তাদের আপনি স্বপ্নে দেখছেন। তো যদি আপনি স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখছেন, কিন্তু কোন অবস্থায় দেখছেন, কিভাবে দেখছেন, তার উপর ভিত্তি করেই আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কি ঘটবে। এই স্বপ্নে যদি রাতের বেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন আর সেই স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তি আপনার চোখে ভেসে ওঠে, তাহলে কি আপনার জীবনে কোনো খারাপ ফল না ভালো ফল কি ঘটতে পারে, কেন আমরা এরকম দেখি, এই নিয়ে প্রচুর প্রশ্ন আপনাদের মধ্যে জেগে আছে। যখনই আপনি এরকম ঘটনা দেখেন তখনই আতঙ্কে আপনি গা শিউরে ওঠেন, ভয় পেয়ে যান। কিন্তু আদৌ কি এটা ভয়ের কারণ হয়? এটা নিয়েই আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি স্বপ্নে আপনি মৃত ব্যক্তিকে দেখছেন, যেখানে দেখা যাচ্ছে হয়তো কান্না করছে, তিনি খুব রাগ দেখাচ্ছে, এইরকম স্বপ্ন যদি আপনি দেখছেন তাহলে কিসের সংকেত? স্বপ্নশাস্ত্র কি বলছে? দেখুন, আপনি সম্ভবত এমন কোনো কাজ করছেন যা আপনার পরিবারের মৃত ব্যক্তিতে হয়তো পছন্দ করছেন না, আর তাই তিনি কাঁদছেন বা রাগ করছেন, এমনটা কিন্তু হতেই পারে। আপনারা সারাদিন কাজকর্ম করছেন, তারপর নানান চিন্তা ভাবনার মধ্যে দিয়ে রাতের বেলা ঘুমোতে যাচ্ছেন। অনেকেই আবার স্বস্তি নিয়েও ঘুমোচ্ছেন। তবে ঘুমের আগে মাথায় যা কিছুই ঘুরে বেড়াক, ঘুমের মধ্যে দেখা স্বপ্নের প্রত্যেকটা কিছুর না কিছু অর্থ কিন্তু আপনারা অবশ্যই রাখবেন, আর তার কিন্তু অবশ্যই সেই অর্থ থাকে। স্বপ্ন শাস্ত্র মতে বলা আছে প্রত্যেকটা স্বপ্নেরই কিছু না কিছু ইঙ্গিত কিন্তু আছে। তেমনই স্বপ্নে যদি আপনি মৃত মানুষকে দেখছেন তাহলে এটা কিসের সংকেত? এটা অবশ্যই স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার ফলে কিসের ইঙ্গিত দেয়, আপনি কিভাবে দেখছেন? দেখুন, যদি স্বপ্নে আপনি দেখেন মৃত ব্যক্তির কান্না, রাগ, এরকম অবস্থা আপনি দেখতে পেলেন, যেখানে দেখলেন যে তিনি কান্নায় ভেঙে পড়ছেন বা খুব রাগ দেখাচ্ছেন, তাহলে বুঝবেন যে তিনি কোনো সংকেত দিতে চাইছেন। স্বপ্নশাস্ত্র বলছে আপনি সম্ভবত এমন কোনো কাজ করছেন যা আপনার পরিবারের মৃত ব্যক্তিটি পছন্দ করছেন না, আর তাই তিনি কাঁদছেন বা রাগ করছেন। আর এর অর্থ হলো এই কাজটা থেকে আপনাকে তিনি রুখতে চাইছেন, আর ওই কাজে আপনার ক্ষতির কোনো আশঙ্কা তিনি করতে চলেছেন। স্বপ্নে আপনি মৃত ব্যক্তির সঙ্গে কথা বলছেন, যদি এমন কোনো স্বপ্ন আপনি দেখেন তাহলে এই স্বপ্ন কিছু শুভ কিছুর ইঙ্গিত কিন্তু দিচ্ছে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী এই স্বপ্ন বলে দেয় যে কোনো কাজ আসন্ন দিনে সম্পন্ন হতে চলেছে আর তার শুরু এখন থেকেই হতে চলেছে। আপনি যদি দেখেন স্বপ্নে মৃত ব্যক্তি পরামর্শ দিচ্ছেন, স্বপ্নে যদি এমন কোনো কিছু আপনি দেখছেন যে মৃত ব্যক্তির থেকে আপনি কিছু পরামর্শ পাচ্ছেন, তাহলে সেটাও কিন্তু অত্যন্ত শুভ। এর অর্থ সেই মৃত ব্যক্তির পরামর্শে আপনার কোনো উপকার হতেই পারে, আর সেই কারণেই তিনি কিন্তু আপনাকে পরামর্শ দিচ্ছেন। মৃত ব্যক্তির সঙ্গে কথা বুঝতে পারছেন না, তিনি কথা বলছেন, আপনি বুঝতে পারছেন না, এমন যদি কোনো স্বপ্ন আপনি দেখেন তাহলে অবশ্যই আপনাকে একটু সচেতন থাকতে হবে। আপনার সঙ্গে কোনো অপ্রিয় ঘটনা ঘটে যেতে পারে, এরই বার্তা তিনি দিতে চলেছেন। এইসব স্বপ্নগুলো অবশ্যই আপনি যদি দেখেন তাহলে আপনি অবশ্যই একটু নিজেকে সতর্ক রাখবেন, সচেতনতার সাথে চলবেন। আর আপনি যদি এরকম কোনো স্বপ্ন দেখছেন আমাদের কমেন্ট করতে থাকবেন, অবশ্যই তার উপরে ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলেই পাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।